গোল। আমাদের পাড়ার, শিবির পাড়ার এমবাপ্পে প্রস্তুতি নিচ্ছে। তা বলটি গোলে হবে কিনা, গোল হবে তা আমি ঠিক বলতে পারছি না, তা দেখছি, দেখা যাক গোল হয় কিনা। এমবাপ্পে, আমাদের পাড়ার এমবাপ্পে এখন মারছে। গোল! এবারে মারছে ডুমপুকুর, ডুমপুকুর বল মারছে, ডুমপুকুর প্রস্তুতি নিচ্ছে, বল হবে কিনা দেখা যাক, দেখা যাক, গোল হয়নি, সেভ, সেভ, সেভ। পাবলিকের রিয়াকশন দেখো, পাবলিকের রিয়াকশন দেখো, পাবলিকের রিয়াকশন কি সুন্দর। গোল হয়নি, গোল হয়নি। শিবির পাড়ার মাসুদ, মাসুদ বল মারছে, গোল হবে কিনা দেখা যাক। ফাইনালি শিবির পাড়া এক গোলে এগিয়ে আছে। এর ভেতরে মারামারি, দর্শকের সঙ্গে হাতাহাতি আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, সব ঠান্ডা। মাসুদ, মাসুদ, মাসুদ গোলে মারবে। মাসুদ মারছে, মাসুদ, মাসুদ, গোল! এই মাসুদকে দেখে নাও, মাসুদ গোল দিয়েছে। পাবলিকের রিয়াকশন, পাবলিকের রিয়াকশন। ডোমপুকুর মারছে, ডোমপুকুর, নামটা জানি না, তবু ভাইকে চিনি না। এবার মারছে বল, গোলে রাখতে পারলে সেভ করবে কি গোল হবে, সেভ করবে কি গোল হবে, দেখা যাক। সেভ করবে কি গোল হবে, সেভ করবে কি গোল হবে। পাবলিকের রিয়াকশন, পাবলিকের রিয়াকশন। সেভ করবে কি গোল হবে, সেভ করবে কি গোল হবে। ডুমপুকুর মারছে, ডুমপুকুর মারছে, ডুমপুকুর মারছে, গোল! শিবির পাড়ার গুড্ডু মারছে, শিবির পাড়ার গুড্ডু মারছে, গোল হবে কিনা দেখা যাক, গোল হবে কিনা। গোল! এই শিবির পাড়া জিতে গেছে ফাইনালি, আবার কোনো সমস্যা নেই। শিবির পাড়া জিত, শিবির পাড়া জিত, শিবির পাড়া জিত। রিয়াকশন, রিয়াকশন, শিবির পাড়া জিত। ওইটা ডুমপুকুর হারিয়েছে, বাড়ি চলে গেল, ডুমপুকুর বাড়ি চলে গেল।